পিলখানা হত্যাকাণ্ড দিয়ে শুরু, শাপলা হত্যাকাণ্ড হয়ে 24-এর আন্দোলনে যে গণহত্যা আওয়ামী লীগ চালিয়েছে তার বিচার এখন পর্যন্ত অর্জিত হয় নাই। জাতিসংঘের রিপোর্টেও উল্লেখ করা হয়েছে দলগতভাবে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে 24-এর জুলাইয়ের অভ্যুত্থানের সময়কালে। তারা মানুষকে পুড়িয়ে মেরেছে, হেলিকপ্টার থেকে গুলি করে মেরেছে, নির্বিচারে মানুষকে হত্যা করেছে। এই মানুষকে হত্যা করা, গণহত্যা চাপিয়ে দেওয়া আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবার নৈতিক অধিকার রাখে না। আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক এবং সাংগঠনিক কর্মকাণ্ড নিষেধাজ্ঞার দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের উদ্যোগে আগামীকাল শুক্রবার দুপুরের পর থেকে বায়তুল মোকাররম দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশে আয়োজন করা হয়েছে। সেই বিক্ষোভ সমাবেশে ফেসিবাদ বিরোধী সকল মানুষকে, বাংলাদেশের আপামর জনতাকে, ফেসিবাদের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর উঁচু করেছিলেন সকলকে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।